আসলে এদের অবস্থাটা কেমন জানেন? অবস্থাটা আপনাকে বলছি, শুনে নেন। মেথর বুঝেন তো, যে পায়খানা পরিষ্কার করে, মেথর, মেথর, ওই মেথর রাস্তা দিয়ে যাচ্ছিল, যেতে যেতে দেখছি একটা আতরওয়ালা হেঁটে হেঁটে যাচ্ছে। তা আতরওয়ালাটাকে ডেকেছে, ভাই এদিকে এসো তো, এদিকে এসো। তা আতরওয়ালাকে যখন ডেকেছে, আতরওয়ালার কাজ কি? ও কাস্টমার দেখলে একটু হাতে মাল লাগিয়ে দেয়, দেয় কি দেয় না? দেয়। এখন আতরওয়ালাকে ডেকেছে বলে ও হাতটাকে ধরে একটু মাল লাগিয়ে দিয়েছে এরকম জান্নাতুল ফেরদাউস। এখন মেথরের হাতে লাগিয়েছে, মেথর এখন সেন্টটা শুঁকি অজ্ঞান হয়ে পড়ে গেছে, একদম অজ্ঞান, ছটফট ছটফট করছে এরকম এরকম করে। আতরওয়ালা ভাবছে শালা তো বড় বিপদ, আমি আতর দিয়েছি আর লোকটা ছটফট ছটফট করছে কেন, কঠিন ব্যাপার। ও এখন বেচারা ভয়ে ফাঁকা রাস্তায় দেখছে কেউ নাই, ও ভয়ে এখন ডাক্তারখানায় নিয়ে গেছে। তো ডাক্তারবাবু বলছে আপনি কি সর্বনাশ করেছেন, কি করেছেন? তখন আতরওয়ালা বলছে ডাক্তারবাবু আমি তো কিছু করিনি, আল্লাহর কসম আমি কিছু করিনি, আমি শুধু একটু আমার জান্নাতুল ফেরদাউস পিওর আতরটা ওর হাতে লাগিয়ে দিয়েছি, ও নাকে শোঁকার সাথে সাথে ছটফট করে পড়ে গেছে। বলছে তাই? বলছে হ্যাঁ। ডাক্তার তো জ্ঞানী মানুষ, ডাক্তার বলছে আচ্ছা লোকটা করে কি? তা বলছে ওর বালতি আছে হাতে, ঝাঁটা আছে, মনে হয় পায়খানাটা এখানে পরিষ্কার করে মেথর। ডাক্তার তখন বিচক্ষণ মানুষ, বুঝতে পেরেছে আচ্ছা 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 বুঝেছি বুঝেছি, আসলে ও সারা জীবন পায়খানা ওর নাকে গিয়ে গিয়ে এমন একটা হ্যাবিট হয়ে গেছে, ও অন্য কোনো ভালো সেন্ট নিতে পারছে না। এক কাজ করুন, কোথাও কাঁচা পায়খানা যদি থাকে, কারুর পায়খানা ঘর থেকে হাতে করে তুলে এনে ওর নাকে লাগিয়ে দেন, দেখবেন ঠিক হয়ে যাবে। আতর এলা বড় বিপদ, আতর এলা এখন পায়খানা কাঁচা নিয়ে ওর নাকে লাগিয়ে দিয়েছে, একদম পুরো চাঙ্গা। তা আমাদের মাঝখানে যারা বেদাত করতে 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 এমন পর্যায়ে পৌঁছে গেছে, তাদের কাছে সহি হাদিস দিলেই অজ্ঞান, সহি হাদিস বললেই অজ্ঞান। তার মানে তাদেরকে বেদাত না দিলে বেশ জুত হয় না, হয় কি হয় না? হয় না। কি বলা হচ্ছে? কুল্লু বিদাতিন যালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। দিনের ভিতরে প্রত্যেক নব আবিষ্কৃত কাজ হচ্ছে বেদাত। প্রত্যেক নব আবিষ্কৃত কাজ কি? বেদাত। আর প্রত্যেক বেদাতকারী স্থান ফি মধ্যে, নার মানে আগুন, আগুনের মধ্যে বেদাতকারীদের জায়গা। খুব সাবধানে থাকবেন। আল্লাহর ভাষা শুনুন। আল্লাহ বলেছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণী মানুষ তারা আমল করবে, আমল করতে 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 এক পর্যায়ে ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তাকে টেনে জাহান্নামের ভিতরে ভরা হবে। এ আবার কে? যা আমল করার পরও জাহান্নাম যাবে, এ কে? এ হচ্ছে ওই লোক আতিউল্লাহ ওয়ার রাসূল, এই কথার বিপক্ষের লোক। মানে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো, এর বিপক্ষের লোক এই লোকটা।
খুব বিনীত অনুরোধ করে বলছি, ইবাদত করতে গেলে পদ্ধতি রাখতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কি বলছি বুঝতে পারছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাড়া যদি আপনি অন্য কোনো রকমভাবে যদি জান্নাতে যাওয়ার চেষ্টা করেন, বড় হুজুর বলেছে, মেজ হুজুর বলেছে, ছোট হুজুর বলেছে, আমার অলি আল্লাহ বলেছে, আমার পীর সাহেব বলেছে, তোমার পীর সাহেবের 10 পয়সাও দাম নাই, 10 পয়সাও দাম নাই। চলবে? চলবে না। আল্লাহ আমাদের সকলকেই এই বেদাত থেকে বাঁচার তৌফিক দান করুক, বলুন আমিন। আমিন বলুন, আমিন। আল্লাহ তাআলা তারপরে বলেছেন ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছে যদি তোমরা মোমেন হও, যদি মোমেন হও, তার মানে হলে নিশ্চয় কিছু পাওয়া যাবে। আমার ছেলে এবার মাধ্যমিক পরীক্ষা দিবে, আমার ছেলেকে বলছি তুই যদি পাস করিস, কথাটা সম্পূর্ণ হলো? হলো? হলো না। কথা সম্পূর্ণ কখন হবে? যদি তুই পাস করিস তোকে একটা মোবাইল কিনে দেবো। কথা সব কমপ্লিট, তাই না? তাই আল্লাহ বলছে ইন কুনতুম মুমিনিন, যদি তোরা মোমেন হস, নিশ্চয়ই মাল কিছু পাওয়া যাবে। সে মালটাও বলবো, এটা অপেক্ষা করুন। এখন মেন কথা হচ্ছে মোমেন হতে গেলে লাগে কি? হ্যাঁ, মোমেন কিন্তু একটা ডিগ্রির নাম। কি নাম? ডিগ্রির নাম। আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, এই যে লোকটা আমার পাশে বসে আছে, এই লোকটা MA pass complete. আচ্ছা বলুন তো, এই লোকটাকে কেউ কোনোদিন মাস্টার বলে বা স্যার বলে ডাকবে? কথা বলুন একটু, ডাকবে না। তাহলে স্যার কখন বলবে? না, স্যার উপাধি পেতে গেলে শর্ত হচ্ছে লোকটাকে চাকরি পেতে হবে স্কুলে, তাই না? তাহলে MA, BEd, BEd, BCom যত টাইটেল আছে, ও যদি সব করেও বসে থাকে জীবনে স্যার হতে পারবে না, চাকরি পেতে হবে। তা আল্লাহ বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা বলে তোমরা ঈমান নিয়ে এসেছো, কিন্তু মোমেন এই টাইটেল পেতে গেলে শর্ত তোমার কয়েকটা কাজ করা লাগবে। কয়েকটা কাজ, একটা একটা করে কয়েকটা কাজ বলি। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন অবতীর্ণ হচ্ছে, আল্লাহ বলছে মোমেন তো তারাই। কারা? আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আরে অরিজিনাল মোমেন তো তারাই। কারা তারা? যারা পাপ কাজ করে, অন্যায় কাজ করে, অপরাধ করে, তারপরে যখন আমার কথা স্মরণ হয়ে যায় ভয়ে থর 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 করে কাঁপে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। মোমেনের গুণ কি? পাপ করবে, অন্যায় করবে, অপরাধ করবে, তারপরে আল্লাহর কথা স্মরণ হয়ে গেলে ভয়ে থর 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 করে কাঁপবে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। পাপ কাজ করে আমার পক্ষেও হয়, আপনার পক্ষেও হয়। কখনো আল্লাহর কাছে ক্ষমা বা আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখে পানি বার হয়েছে? হয়নি। বরঞ্চ পাপ কাজ করার পরে সারা রাত শেফালির সঙ্গে চ্যাটিং করেছে মোবাইলে, সারা রাত, কেমন আছো জান আমার, সোনা আমার, তুমি আমার অমুক, তুমি আমার তমুক, সারা রাত চালিয়েছে গোপনে পাপ। সকালে আবার চায়ের দোকানে বলছে, তুই বলছিলিস পটাতে পারবি না, পটিয়ে নিয়েছি। বলছে কি বললো? সাংঘাতিক ব্যাপার, এটা আরে দেখা করতে যেতে বলেছে। পাপ। আমরা বর্তমানে পাপীরা পাপ করার পরে আবার ফখর করি। করি কি করি না? করি। মহিলা পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত সোনা চাঁদি হীরামণি মুক্তা ব্যবহার করতে পারে, ইসলামে বৈধ। পুরুষ মানুষ সোনা গায়ে লাগাতেই পাবে না, ছোঁয়াতে পাবে না, অলংকার হিসেবে হারাম, একেবারেই হারাম। মহিলা পড়তে পাবে চাঁদির আংটি। পুরুষ মানুষ, অনেকজন ফতোয়া দিয়েছে চাঁদির ব্যবহার করা যাবে, এতেও ওলামাদের ফতোয়া, যদি কেউ চাঁদির আংটি একটু আধটু ব্যবহার করেই ফেলে বা করে, তাহলে বিনা পাথরের করতে হবে, পাথর লাগিয়ে নয়। কারণ অনেক সময়তে পাথরে অষ্ট ধাতু, নবম ধাতু, সপ্তম ধাতু, পঞ্চম ধাতু এসব থাকে না, এই ব্যাপারে পাথরের উপর ইমান চলে আসতে পারে, ওই জন্য বিনা পাথরে কেউ পড়লে পড়তে পারে। তাহলে সোনার অলংকার পুরুষ মানুষের পড়া কি? কি হারাম। অথচ ও দেখছি সোনার ব্রেসলেট পরে ঘুরছে প্রকাশ্যে। কি ছিনু আর কি হুনু, আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কেউ ওকে চিনত না, কেউ চিনত না ওকে এলাকার মানুষ। ওই যে তামিলনাড়ুতে কাজে গিয়েছিল রাজমিস্ত্রির, গিয়ে বড় ঠিকাদার হয়েছে, নিয়ে ওখানকার সিস্টেম জেনে এসেছে, কাটা লুঙ্গি পরতে হয়। বাড়িতে কাটা সাদা লুঙ্গি পরে, হাতে দেখছি মোটা সোনার চেন গলাতে পরে, হাতে দেখছি 12টা আংটি পরে ঘুরছে। এরকম লোক আছে না নেই? আছে। মানুষ একটা কথা আছে, কি ছিনু আর কি হুনু।
হ্যাঁ, আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কেউ চিনত না ওকে। এখন দুই চারটে টাকা হয়েছে, অলংকার সোনার পরা হারাম, এটাও জানার পরেও মানে ফখর করছে এক পর্যায়ে, দেখো আমি সোনার আংটি লাগিয়েছি। এটাও বলতে চায় কি চায় না? চায়। আল্লাহ তাআলা বলছেন না, এরকম সিস্টেম তো মোমেনের নয়, মোমেনের সিস্টেম তো আলাদা। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। সে যদিও বা ভুল করে কখনো পাপ করেই যদি ফেলে, ভয়ে থরথর করে কাঁপবে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছে দ্বিতীয় গুণ মোমেনের এই যে তার সামনে যখন আমার নিদর্শনাবলী যখন পেশ করা হবে, আল্লাহ বলছে তার ঈমান বেড়ে যাবে। ঈমান কি হবে? বেড়ে যাবে। আল্লাহর কত যে নিদর্শন পৃথিবীতে আছে, এগুলো যদি একটা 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 করে যদি বলা যায় তাহলে এখন সারা রাত বলা যাবে শুধু নিদর্শন। আপনাকে দুটো একটা নিদর্শনের কথা বলি। আমি আজ থেকে 2-3 বছর আগে সুন্দরবন বেড়াতে গিয়েছিলাম। ওখানে বেড়ানোর পরে 2-3 দিন জঙ্গলে থাকলাম আর সুন্দরবনের নদীতে স্টিমারে করে ঘুরলাম। ঘুরতে ঘুরতে বিভিন্ন গাছপালা দেখলাম, লক্ষ লক্ষ রকমের গাছ, কিন্তু একটাও আমের গাছ নেই, বেদানার গাছ নেই, আঙ্গুরের গাছ নেই, ডালিমের গাছ নেই, খাজুরের গাছ নেই, আপেলের গাছ নেই, পেয়ারার গাছ নেই। তা মনে মনে আমি ভাবছি কি ব্যাপার, কোটি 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 রকমের গাছ, অথচ একটাও ফলের গাছ নাই। স্টিমারে দু রেখাত নামাজ পড়তে পড়তে মনে হলো সত্যিই তো আল্লাহ, হ্যাঁ সত্যি এটা তোমার একটা মারাত্মক বড় কৌশল। ইটাহার এলাকায় নৌমনিয়া গ্রামে আমের গাছ এই কারণে দিয়েছ, ওখানে মানুষ বসবাস করে। কি করে আমের আচার করে খেতে হয় ওখানকার মেয়ে ছেলে বেটা ছেলে সবাই জানে, কিন্তু জঙ্গলের বাঘ তো বুঝবে না আম কি করে পাকাতে হয়, এটাও বুঝবে। ডালিম কি করে খেতে হয় ও বুঝবে। যদি নদিয়া জেলাতে খাজুরের গাছ দিই তাহলে ওখানকার মানুষ গাছ কেটে রস বার করে জাল দিয়ে জাল দিয়ে জ্বালানিতে তাকে গুড় তৈরি করে, তাই না? নদিয়াতে খাজুরের গাছ দিলে লাভ আছে, গুড় খাবে আর বলবে আলহামদুলিল্লাহ, আহা কি মিষ্টি, এটা বলবে। জঙ্গলের হনুমান তো এটা বুঝতে পারবে না, বানরে তো বুঝতে পারবে না, পারবে? পারবে না। এই কারণে আল্লাহ তাআলা বলছেন আয়াতুহু জাদাতুহুম ঈমানা। পৃথিবীতে অনেক নিদর্শন আমার রয়েছে যেগুলো দেখলে তোমাদের ঈমান।
আচ্ছা, তোমার ঈমান বেড়ে যাবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তুমি আল্লাহর উপরে ভরসা করবে সর্বক্ষণ। কার উপরে ভরসা? আল্লাহর উপরে। আল্লাহর উপরে ভরসা করলে বাঁচা যায়? যায়। এবার আপনাকে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলছি, তার আগে একটা কথা বলে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলছেন, কি বলছেন? ইয়াতাওয়াক্কালুন। মুমিন কার উপরে ভরসা করে? কার উপরে? আল্লাহর উপরে। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ভারত থেকে অনেক দূরে একটি দেশ, মাশাআল্লাহ,
এক মিনিট, এই টাকাটা নিয়ে নেন। এইটা হচ্ছে আপনার এই বাসাহাট থেকে আব্দুল খাবির, মরহুম আব্দুল খাবির সাহেবের স্ত্রী দান করেছেন ৫,০০০।
মারহুম আব্দুল খাবির সাহেবের স্ত্রী ৫,০০০ টাকা দান করেছেন।
আব্দুল খাবির সাহেবের স্ত্রী ৫,০০০ টাকা।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দুটি দেশের সঙ্গে যুদ্ধ লেগেছে, ফিলিস্তিন আর ইসরায়েল। দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন। আল্লাহু আকবার। ইসরায়েলের ফিলিস্তিনির একটা বাচ্চা শিশুকে জিজ্ঞাসা করা হচ্ছে, মা তুমি নামাজ পড়ো? নামাজ পড়ো? বলছে আমি দিনে ৬ ওয়াক্ত নামাজ পড়ি। এক জোহরে পড়ি, আসরে পড়ি, মগরিবে পড়ি, এশাতে পড়ি, ফজরে পড়ি, আর প্রত্যেক দিন জানাজার নামাজ পড়ি। বাচ্চা মেয়ে কচু কাটা করে দেওয়া হচ্ছে ফিলিস্তিনিদের মানুষগুলিকে। আল্লাহু আকবার।
এক মিনিট থামবেন, একটা কথা বলে ছেড়ে দিন।
জি
আসসালামু আলাইকুম। ব্যাপার হচ্ছে এই সামান্য একটা জিনিসকে নিয়ে ডেট মানুষের মিস্টেক হতেই পারে। আমি অনুরোধ করব ওই নিজাম মাদ্রাসা কমিটির সেক্রেটারি আমার মুক্তার মামাকে, এটা নিয়ে যেন কোনো অশান্তি না করে এবং মান সম্মানের হাত না দেয়। কারণ মান সম্মানের হাত দিলে আমার নুমানি গ্রামের সমস্ত লোকেরই একটা বদনাম হবে। টাকা মোজাহার মৌলবী আমাকে ফোন করে বলেছে, রেকর্ড করা আছে যে ৬,০০০ টাকা দিয়েছি, উনি বলছে ৫,০০০, হতে পারে কথা তারতম্য। এই টাকাটা আপনার দয়া করে ফেরত নিয়ে নেবেন, ফের আল্লাহ বাঁচাই, ফের নেবেন ওনার ডেট, ফের দিবেন উনি। কাকে জোর কোনো করে কার করা হবে না, এটা অনুরোধ আমার।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আপনি এবছরে না আগামীর জন্য ডেট করুন, তো আপনার সঙ্গে তোমার ব্যক্তিগত ঝামেলা নেই। যাই হোক, যে কথা বলছিলাম, যাই হোক, যেটা আপনাকে বলছিলাম যে সেটা হচ্ছে একটা মারাত্মক পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। এই পরিস্থিতির কারণে তারা এই মুহূর্তে শুধুমাত্র বেঁচে আছে আল্লাহর উপরে ভরসা করে। কার উপরে? আল্লাহর উপরে ভরসা করে। সারা পৃথিবীর অন্যান্য মুসলিম দেশগুলো বলছে তোমাদের পাশে আছি, তোমাদের পাশে আছি, একজনও বাস্তবে কেউ পাশে নেই। ওই সোশ্যাল মিডিয়াতেই দেখতে পাচ্ছি পাশে আছে, কেউ পাশে নেই।
এটা ভারতবর্ষের মানুষ, আমি হিন্দুস্তানের মানুষ। আমি এখান থেকে কোন রকমের সহযোগিতা করতে না পারলেও আপনার কাছে অনুরোধ যে আপনি প্রত্যেক নামাজে অন্তত পক্ষে ইমাম সাহেবকে বলুন যে তাদের জন্য একবার কুনুতে নাজেলা পড়তে। এটা যদি না হয় তাহলে এটাও বলুন, কি বলুন, যে আল্লাহ যারা বিপদের সম্মুখীন তুমি তাদেরকে রক্ষা করো। ইনশাল্লাহ আমরা বলবো, ইনশাল্লাহ। সেই আল্লাহ আজও আছে, যে আল্লাহ নমরুদের কাছ থেকে নবী ফেরাউনকে বাঁচিয়েছিলেন, যে আল্লাহ ফেরাউনের নমরুদের কাছ থেকে ইব্রাহিমকে বাঁচিয়েছিলেন, যে আল্লাহ ফেরাউনের কবল থেকে মুসাকে বাঁচিয়েছিলেন, যে আল্লাহ ইউনুসকে মাছের পেট থেকে বার করে নিয়ে এসেছিলেন, সেই আল্লাহ আজও আছে না নেই? আছে না নেই? আছে। হে কাবার মালিক, তোমার কাছে ডাকুল আবেদন, ফিলিস্তিনি যে সমস্ত মানুষেরা নিরীহভাবে মারা যাচ্ছে, যাদেরকে হত্যা করা হচ্ছে, হে আল্লাহ তুমি আজও পর্যন্ত ইচ্ছা করলে তাদেরকে তুমি বাঁচাতে পারো। তোমার কাছে অনুরোধ, তোমার কাছে আবেদন, আল্লাহ ফিলিস্তিনি মানুষদেরকে তুমি বাঁচিয়ে নাও। তোমার কাছে আরো একটা আবেদন, তুমি যেমন আব্রাহার সৈন্যদেরকে চিহ্নিত করে মেরে দিয়েছিলে, ঠিক তেমন ইসরায়েলের মসজিদে যারা শত্রু, ফিলিস্তিনিদের মোমেন মানুষদের যারা শত্রু, হে আল্লাহ সেই সমস্ত ইসরায়েলের ইহুদেরকে তুমি চিহ্নিত করে তাদেরকে মাটিতে মিশিয়ে দাও। একবার আমিনটা অন্তত বলুন। আল্লাহু আকবার। কি অবস্থা চলছে বোঝানো যাবে না বলে। ইয়াতাওয়াক্কালুন, মোমেন কার উপরে ভরসা রাখবে? নবীজি বলেছেন খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হবে একজন মোমেন আল্লাহর উপরে ভরসা রাখবে। আপনি বিপদে পড়েন, আপনি মুসিবতে পড়েন, আপনার ব্যবসাতে লস হয়েছে, ব্যবসাতে লাভ হয়েছে, আপনার বেটা হয়েছে, আপনার বেটি হয়েছে, সারা পৃথিবীর যত রকমের ফয়সালা আপনার উপরে যখন চলে আসবে, আল্লাহ তাআলা বলছে তুমি যদি মোমেন হয়ে যাও, ইয়াতাওয়াক্কালুন, তুমি আল্লাহর উপরে ভরসা করবে। মোমেনের 3 নম্বরের গুণ কি? আল্লাহর উপরে ভরসা। নাম্বার 4, আল্লাহ বলে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, আর মুমিন হলো তারা যারা 5 ওয়াক্তের সালাত আদায় করবে, অর্থাৎ নামাজ পড়বে। আপনারা পড়ছেন তো? কয় কারা কারা 5 ওয়াক্ত পড়েন? 5 ওয়াক্তের লোক হাত তুলবেন, জুম্মার লোক নয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানকার অনেক মানুষ, একটু পানি দেখি, খুব ভালো লাগলো যে এখানকার অনেক 5 ওয়াক্ত নামাজি।